আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। সো আজকে 1 কিলোমিটার দূর থেকে আমাদের শর্ট বয়কে ছাড়বো। তার আগে কবুতরটা আমি আপনাদের দেখিয়ে নিই। অনেকক্ষণ ধরে আমি ওকে খাঁচার মধ্যে রাখছিলাম, যার কারণে ওর আসলে এক সাইড থেকে একটু ভিডিওর মধ্যে বলতে চাচ্ছি না আর কি, ক্ষত হয়েছে আর কি, ক্ষত হয়েছে। কিছু সময় রাখছিলাম খাঁচার মধ্যে, যার কারণে ও তো একটু বেশি চঞ্চল, যার কারণে এটা হয়েছে। সো আগে কবুতর দেখাই, তারপরে এই যে দেখেন ডানার অবস্থা দেখেন, ওটা দেখানো যাবে না ভিডিওতে, সমস্যা হবে না। মানে অলরেডি এত পরিমাণে ও চঞ্চল, যার কারণে সেই প্রচুর পরিমাণে ওই যে খাঁচার মধ্যে ডানাটা ঝাপটাইছে, নিয়ে আসতে গিয়ে অবস্থা খারাপ ওর ডানার। দেখেন একটা কবুতর ধরে রাখা যাচ্ছে না, ব্যাপক ক্ষত হয়েছে, ব্যাপক ক্ষত হয়েছে। একটা অরিজিনাল রেসিং পিজন আপনি ধরে রাখতে পারবেন না, এইভাবে ধরে রাখতে পারবেন না। কিছু কিছু কবুতর আছে যেগুলো অনেক শান্ত হয়, সো যার কারণে কি হয়, হাতে নিলেও বেশি একটা সমস্যা হয় না। আর এই কবুতরটা আমার লফটের কবুতর, এরপরও আমি ওকে ধরে রাখতে পারি না। প্রচুর পরিমাণে আসলে ও নড়াচড়া করে এবং হাতের ভিতর থেকে বেরিয়ে যাইতে চায়। ওইটা হচ্ছে হাইওয়ে, দেখতে পারতেছেন আপনারা, গাড়ি চলাচল করছে। ভালোভাবে চারিপাশটা দেখাও। সো 1 কিলোমিটার দূর থেকে আমরা কবুতর ছাড়তে চলেছি। সবাই দোয়া করবেন, আশা করছি অল্প টাইমের মধ্যে সে পৌঁছে যাবে। দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখনো উড়ে বেড়াচ্ছে, আবার এদিকে আসছে। আমি ভিডিওতে ধরতে পারছি কিনা জানি না, তবে আমি চেষ্টা করছি ভিউয়ার্স।
হ্যাঁ, আমাদের লফটের দিকে চলে গেল। লফটটা একদম এই যে এই সাইডে আমাদের লফটটা। সো লফটের দিকে চলে গেছে। সো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ লফটে গিয়ে তারপর ইনশাল্লাহ বাদ বাকি ভিডিওটা করবো। সো ফ্রেন্ডস, দেখতে পারতেছেন আমাদের শর্ট বয় চলে আসছে। অল্প টাইমের মধ্যে সে কিন্তু লফটে চলে আসছে। 1 কিলোমিটার আসতে তার 2 মিনিট সময় লাগেনি। সে এই যে আমি লফট খুলে দিছি, এখনই হয়তো বা সে লফটে প্রবেশ করবে। সো আপনারা যারা রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন, আপনারা ভালো একটা লাইনের কবুতর কালেক্ট করেন, ভালো জেনারেশনের কবুতর কালেক্ট করবেন এবং ভালো ফেন্সের কাছ থেকে কবুতর কালেক্ট করবেন। তাহলে ওই কবুতর আপনি টস সাড়ি ফ্লাই করিয়ে মজা পাবেন, কবুতর হারাবে না। টস সাড়িতে ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। দেখেন যখন আমরা ছাড়ছিলাম তখন কিন্তু ওর ডানাতে ক্ষত ছিল, এই যে দেখতে পারতেছেন নিচে সেই ক্ষতটা আছে, এখনও আছে। সো ওইটা আশা করছি যে লফটের মধ্যে গেলে আমরা ইনশাআল্লাহ ট্রিটমেন্ট করবো এবং ঠিক হয়ে যাবে। সো ভালো জেনারেশনের কবুতর কালেক্ট করেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা রেসিং পিজন সম্পর্কে অনেক নতুন তথ্যমূলক ভিডিও আপনারা পান। আর যারা নতুন ফেন্সিয়াররা রয়েছেন তাদের উদ্দেশ্য করে বলবো যে রেসিং পিজন লালন পালন করতে অনেক সমস্যার সম্মুখীন আপনারা হবেন। এটা হয়তোবা আপনারা সবসময় বড় ভাইদের কাছ থেকে ইনফরমেশন পাবেন না কীভাবে লালন পালন করতে হয়, এগুলো হয়তোবা আপনারা তাদের কাছ থেকে হয়তোবা এই পরামর্শগুলো পাবেন না। তবে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের এই চ্যানেল থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এই যে আমাদের লফট, ফ্লাইং লফট, এই আপনার ব্রিডিং লফট, এখান থেকে আমরা আমাদের কবুতরগুলো উড়াই। যদিও বা আমাদের এখান থেকে তো কবুতর আর ফ্লাই করে না, ওই যে বাইরে ওই যে ওইখানে নিয়ে গিয়ে আমরা যে কবুতরগুলো ফ্লাই করে থাকি, ওই যে যেখানে গরুটা বাঁধা আছে দেখতে পাচ্ছেন ওইখানে। সো রেসিং পিজন যারা লালন পালন করতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অফলাইন অনলাইনে আপনারা ফোন দিতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবল বেবি আছে, সব কালারের বেবি আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। তবে কালারটা মূল নয়, লাইনটা মূল, জেনারেশনটা মূল। ভালো জেনারেশনের কবুতর নিলে সেটা রেজাল্ট করবে, টস সাইতে হারাবে না ইনশাআল্লাহ। ব্যতিক্রম হইতে পারে, ভালো জেনারেশনের কবুতর নেওয়ার পরেও কবুতর হারিয়ে যায় ভিউয়ার্স। ভালো জেনারেশনের কবুতর নিলেও অনেক সময় কবুতর আপনার হারিয়ে যাইতে পারে, কবুতর রেজাল্ট ভালো নাও করতে পারে, এটা স্বাভাবিক একটা বিষয়। তবে আপনি সঠিক নিয়মে পরিচর্যা করেন কবুতরের, সঠিকভাবে লালন পালন করেন, কবুতর দেখবেন যে ইনশাল্লাহ কন্টিনিউ আপনাকে ভালো রেজাল্ট সে উপহার দিচ্ছে। সো ওকে আমরা নিচে নামানোর চেষ্টা করি, এই যে দেখতে পারতেছেন নিচে নামানোর চেষ্টা করি, দেখি এখন হয়তো নিচে এই যে দেখতে পারতেছি লফটে চলে গেল। সো যখন আপনারা টস ছাড়াছাড়ির জন্য কবুতর ছাড়বেন তখন অবশ্যই খালি পেটে ওদেরকে ছাড়তে হবে, উড়াবেন খালি পেটে, এবং টস ছাড়াছাড়ির সময়ও কিন্তু খালি পেটে ওদেরকে নিয়ে যাবেন। যদি ডিস্টেন্স হয় 100-150 কিলোমিটার তাহলে অবশ্যই পানি, হালকা খাবার আপনারা দিবেন। আর যদি ডিস্টেন্স অল্প হয়, 4-5 কিলো, 5-7 কিলো, 10 কিলো যদি হয়, তাহলে সেখানে খাবার দেওয়ার প্রয়োজন নাই, খালি পেটে আপনারা টস করবেন, ইনশাআল্লাহ আপনাদের কবুতরগুলো বাসায় ব্যাক করবে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই দোয়া করে আসসালামু আলাইকুম।